আমার আপনজনের কাছে আজকে আবার এলাম। আসার কারণ হচ্ছে শীত শেষের পথে, এদিকে ব্যারোমিটারে পারদ হঠাৎ করে ওঠানামা শুরু করেছে, অর্থাৎ শেষ রাতের দিকে ঠান্ডা হাওয়া, আবার বিকেলের পরের থেকে একটু ঠান্ডা হাওয়া লাগছে। বাকি যেই রোদ যত এগিয়ে যাচ্ছে, অর্থাৎ বেলা যত বাড়ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার গরমটাও একটু দেখা দিচ্ছে, অর্থাৎ গরম লাগছে আমাদের। এই ওয়েদারে এতদিন আমরা তো ছিলাম না, আমাদের বডি এই ওয়েদারটাকে নেয়নি, একটা শীতের মধ্যে আমাদের বডিটা ছিল। ফলে এখন এই যে টেম্পারেচারটা চেঞ্জ হচ্ছে, শরীর এটা নিতে চাইছে না। এছাড়া আরেকটা জিনিস আছে যে এই সময়ে আমাদের চারপাশে ব্যাকটেরিয়া ভাইরাসের আনাগোনাও শুরু করে দেয় এই টাইমটাতে। ফলে আমরা যারা বাচ্চা বা বয়স্ক বা মধ্যবয়স্ক যাই হোক, সবার মধ্যেই একটা জিনিস লক্ষ্য করা যায় যে হয়তো নাক দিয়ে সকাল দিয়ে ঘুম থেকে উঠে দেখছি আমরা হাঁচো হাঁচো করছি, হাঁচি দিচ্ছি বারে বারে, কিংবা দেখাচ্ছে মাথাটা ভার হয়ে আছে, একটা জ্বর জ্বর ভাব রয়েছে, কোনো কাজ না করার একটা মানে নিজের মধ্যে মনে হচ্ছে যেন কাজ না করলেই হয়, শুয়ে থাকতে ইচ্ছে করছে, গা ম্যাজম্যাজ ভাব, গলায় ব্যথা, এই সমস্তগুলো দেখা দেয়। তার সঙ্গে দেখা দেয় একটু কনস্টিপেশন। তো এই যে সমস্যাগুলো হয় আমাদের, বা ত্বকেরও সমস্যা কিছু দেখা দেয়। তো এই যে সমস্যাগুলো হয়, কী করে আপনি মানে এগুলোকে ফেস করবেন? তো সেগুলো করতে গেলে ন্যাচারাল ওয়েতে যেগুলো হচ্ছে, একটু ফল, যাদের অ্যাসিড অম্ল জাতীয় অম্লের ধাত নেই, অম্বল হয় না সহজে, তারা কমলা লেবু, মুসাম্বির লেবু, এই যেগুলো পাওয়া যাচ্ছে বা ফল প্রচুর এই সময় পাওয়া যায়, সেগুলো প্রচুর খান, জল খান প্রচুর, এবং লাইট ডায়েট লাইট খাবারটাকে একটু লাইট করে খান এই সময়টাতে, বেশি মশলা জাতীয় খাবার না খেলে হয়, তাহলে কিন্তু এই সমস্যার থেকে একটু আপনি মুক্তি পাবেন। এখানে আপনাকে হোমিওপ্যাথি এই সময়টাতে কিভাবে আপনাকে উপকারে আসবে, হোমিওপ্যাথির বেশ কয়েকটা ওষুধ, যেমন আর্স আয়োড, যদি আপনার নাক দিয়ে জল ঝরে এবং হাঁচি থাকে, গলা ব্যথা থাকে, তাহলে কিন্তু আর্স আয়োড এবং ফিভারিশ ভাবও থাকতে পারে, আর্স আয়োড 30 দিনে 4টা করে গুলি, দিনে 3 বার করে দুদিন আপনি খেয়ে দেখতে পারেন। যদি সাথে গলা ব্যথা এবং জ্বর থাকে, অর্থাৎ জ্বর বিশেষ করে বাচ্চাদের বা আমাদেরও বলতে পারেন যে কপালের বেশ গরম লাগছে, তাহলে সেক্ষেত্রে ঘামও হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা এবং আপনার লাল হয়ে থাকবে, চোখ মুখটা একটু লাল হয়ে থাকবে, সেক্ষেত্রে বেলেডোনা 30 আপনার 4টা করে গুলি দিনে 3 বার করে, এটাও দিন দুয়েক খেয়ে দেখতে পারেন। আরেকটা ওষুধ আপনাকে হয়, সেটা হচ্ছে যখন ঘুম ঘুম ভাব, চোখগুলো ভারী ভাব এগুলো থাকে এবং অন্ধকারকে আপনার একটু ভালো লাগবে, অন্ধকার শুয়ে থাকতে ভালো লাগবে, সেক্ষেত্রে জেলসিমিয়াম 30 এটাও 4টা করে গুলি দিনে 3 বার করে খেতে পারেন। এগুলো কিন্তু বড়দের ক্ষেত্রে 4টা বা 5টা গুলি খেতে পারেন, আর ছোটোদের ক্ষেত্রে 10 বছর নিচে যদি হয় দুটো করে গুলি আপনি দিতে পারেন বাচ্চাদের ক্ষেত্রে, তাতে দেখবেন অনেকটাই উপকার পাচ্ছেন। দুটো ওষুধকে অর্থাৎ জেলসিমিয়াম যদি জ্বর থাকে জেলসিমিয়ামের সাথে বেলেডোনা খাওয়া যেতে পারে এবং আর্স আয়োডের সাথেও কিন্তু বেলেডোনা খাওয়া যেতে পারে যদি গলায় ব্যথা এবং জ্বর বেশি, জ্বর জ্বর ভাবটা থাকে। গা ম্যাচ ব্যাচ এবং যদি আপনার জয়েন্টে পেন থাকে এই সময়টাতে, তাহলে কিন্তু রাস্টাক্স 30 দিনে 4 বার করে 4টা করে গুলি দিন তিনেক আপনারা খান। এইগুলো খেলে মোটামুটি আপনি অনেকটাই ভালো থাকবেন। তারপরে যদি মনে হয় যে অন্য কিছু মানে জ্বরটা ছাড়ছে না বা ঘ্যান ঘ্যানে ভাবটা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু নিয়ারেস্ট কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে একটু যোগাযোগ করুন, তিনি আপনাকে ঠিকমতো উপদেশ দিতে পারবেন। আজ এই পর্যন্ত।